প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই বন্ধুরা, তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা বড় জাতের। এই বড় জাতের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে কীভাবে চাষ করবেন। আপনার পুকুর সুন্দর মতো প্রস্তুত করার পরে প্রতি শতাংশ ভিয়েতনামি কই মাছের পোনা দিবেন। প্রতি শতাংশ আটশো পিস করে ভিয়েতনামি কই মাছের পোনা দিবেন। আটশো পিস করে ভিয়েতনামি কই মাছের পোনা দিলে আপনার পুকুরে অল্প সময়ে ভিয়েতনামি কই মাছের পোনা বড় হয়ে যাবে। তিন মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আমরা হাতে নিয়ে দেখা যাচ্ছে যে ভিয়েতনামি কই মাছের পোনা দেখাইতেছি। এটি হচ্ছে পাঁচশো পিসে কেজি। এই পাঁচশো পিসে কেজি অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয় যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু চারা পাবেন না পাবেন। আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কালিবাস, বাটা, গুনিয়া ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছটি যে মাছটি দেখতেছেন আমরা ফেলতেছি, এটি গুনে ফেলতেছি। মাছটি টালি করা হচ্ছিল একশো গ্রাম। তো ভিউয়ার্স দেখেন আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করলে আপনি তিন মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাস পরে ভিয়েতনামি কই মাছের পোনা বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল বড় জাতের ভিয়েতনামি কই মাছের পোনা কীভাবে আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করবেন। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছ চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। যে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা কম খরচে লাভবান হয়ে চাষ করে দেখেন ভিউয়ার্স অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আজকে আমরা নোয়াখালী পাঠাবো, তার জন্য মাছটি তো ভিউয়ার্স দেখেন তার জন্য মাছটি টাঙ্কিতে তুলে শাওয়ার খাওয়ানো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছ চাষ করে কম খরচে লাভবান কীভাবে হবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাবেন। আমাদের এখানে কীভাবে আমাদের কাছ থেকে সরাসরি মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে চাষের জন্য নেবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি সুলভ মূল্যে বিক্রি করে থাকি অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আমাদের এখানে যে ধরনের মাছের পোনা পাবেন যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফোনের মাধ্যমে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য বিক্রি করে থাকি। আপনি আপনার পছন্দ ধরনের পছন্দের মতে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বেশ দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই কই মাছ চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। এই ভিয়েতনামি কই মাছ কীভাবে চাষ করে লাভবান হবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো বেশ দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আমরা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি তৈরি করলাম যে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনার মাছের কালার কীরকম হয়। তো বেশ দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন।